রাজ্যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে কোনো পরিবেশ নেই। বিজেপি শাসিত এই রাজ্যে ত্রিস্তর পঞ্চায়েত প্রহসনে পরিণত হবে বলে রবিবার উদয়পুরে এসে জাতীয় কংগ্রেস দলের রাজ্য সভাপতি আশীষ কুমার সাহা দলীয় কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে বসে এই কথা বলেন। তিনি বলেন, গত পরশুদিন গভীর রাতে উদয়পুর জামতলাস্থিত গোমতী জেলা কার্যালয়ে বিজেপি আশ্রিত সমাজদ্রোহীরা আগুন লাগিয়ে অফিসের সমস্ত জিনিসপত্র নিয়ে যায়। থানায় মামলা দায়ের করা হয়, এখনও পর্যন্ত গ্রেপ্তার হয়নি। তেমনি অফিসের কম্পিউটার সহ মূল্যবান জিনিসগুলো উদ্ধার করতে পারেনি। এ রাজ্যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে শাসক দল বিজেপি সারা রাজ্যে একটা অরাজকতা পরিবেশ তৈরি করে নির্বাচনকে প্রহসনে পরিণত করার চেষ্টা করছেন। সারা রাজ্যের মধ্যে সন্ত্রাস সৃষ্টি করে যাচ্ছেন। আর তার ফলেই গতকাল বিলোনিয়া সিপিআইএম দলের নেতা বাদল শীলকে বিজেপির সমাজদ্রোহীদের হামলায় নিহত হয়েছেন। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এরকম ঘটনা উদয়পুর টেপানিয়া আরডি ব্লকে বিডিওর কক্ষে সর্বদলীয় মিটিং চলার সময় বিজেপি সমাজদ্রোহীদের দ্বারা বিরোধী দলের নেতা ও কর্মীরা আক্রান্ত হয়েছেন। বিজেপি চাইছে ভয় ভীতি দেখিয়ে নির্বাচনকে প্রহসনে পরিণত করে ভোট লুট করার জন্য। আশিসবাবু বলেন, রাজ্যের সমস্ত ঘটনা জানিয়ে রাজ্য নির্বাচন কমিশন ও পুলিশ ডিজিকে সমস্ত ঘটনা জানানো হলে কোনো ব্যবস্থা নিতে দেখা যায়নি। তিনি পুলিশ প্রশাসন, রাজ্যের মুখ্যমন্ত্রীকে রাজ্যের সন্ত্রাস বন্ধ করার জন্য সক্রিয় ভূমিকা পালন করতে অনুরোধ করেন। আশিস কুমার সাহা আগুনে পড়ে যাওয়া গোমতী জেলা অফিস ঘুরে ঘুরে দেখেন এবং দলীয় নেতা ও কর্মীদের সঙ্গে বেশ কিছুক্ষণ কথা বলেন। নির্বাচনে দলীয় কর্মীদের কি ভূমিকা পালন করতে হবে সেই বিষয়ে মত প্রকাশ করেন। জাতীয় কংগ্রেস দলের রাজ্য সভাপতি আশিস কুমার সাহার সঙ্গে গোমতী জেলার সভাপতি টিটন পাল সহ দলীয় নেতৃত্বরা ছিলেন উপস্থিত।
এইভাবে একটা সরকার চলছে, এটা চলতে দেওয়া যায় না। আমরা প্রতিবাদে সামিল হব।
আহ, গত কয়েকদিন ধরে চলা গন্ডাছড়ার যে ঘটনা, সেই ঘটনা নিয়ে কি আহ, কি বলতে চাইবেন?
আমি গতকালকেই বলেছি যে প্রশাসনিক ব্যর্থতার কারণে এই জাতিগত দাঙ্গার রূপ নিয়েছে, এটা এটা অনেকটা ছড়িয়েছে। ক্ষতিগ্রস্ত মানুষের পাশে সরকারকে থাকতে হবে। যারা এই ঘটনাকে সাম্প্রদায়িক রূপ দেওয়ার চেষ্টা করেছে তাদেরকে প্রতিহত করতে হবে, তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে।
Bureau report, Sbharat Live twenty four hours.